আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। লাস্ট ভিডিও আমি দিছিলাম মনে হয় ঈদুল ফিতরের দিন, যে openwrt mesh setup একটা ভিডিও। তো ওখানে আমি বলছিলাম যে আমি মেশ সেট আপ করছি আর্চার সি সিক্সটির সাথে টিপি লিঙ্কের এইট ফোর জিরো এন, এটা টু পয়েন্ট ফোর গিগাহার্টজে আমি মেশ সেট আপ করছিলাম। তো আমি যা বলছিলাম যে পরবর্তীতে কীরকম পারফরমেন্স আমি পাই সেটা আপনাদেরকে জানাবো এবং কি কি ড্রব্যাকস পাই সেটাও আপনাদেরকে জানাবো। তো যাই হোক, রাউটারটা আমার কাজে নিয়ে গেছে আপাতত। তো যাই হোক, আমি মেশ সেট আপটা ইউজ করছি পাঁচ থেকে ছয় দিন। তো সেইটার সুবিধা এবং অসুবিধাগুলো আমি আপনাদেরকে বলতেছি। মেশ সেট আপের মেইন যেই জিনিসটা সেটা হচ্ছে সিমলেস রোমিং, অর্থাৎ একটা রাউটার থেকে যখন অন্য রাউটারে যাবে তখন কানেকশনের কোনো ড্রপ হবে না। তো এটা কিন্তু openwrt একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছিল। আমাদের রাউটারটা ছিল পাঁচতলায় এবং ওটা ছিল পাঁচতলার এক পাশে আর্চার সি সিক্সটি এবং অন্য পাশে ছিল ওই রাউটারটা। দুইটা ফ্ল্যাটে, পাশাপাশি দুইটা ফ্ল্যাটে দুইটা রাউটার ছিল। তা আমি যখন এক যা একটা রাউটার থেকে অন্য রাউটারে কানেক্ট হচ্ছিলাম, শিফট করতেছিলাম, তো কোনো কানেকশনের ড্রপ কিন্তু হচ্ছিল না। কিন্তু প্রবলেম যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আর্চার সি সিক্সটিতে যখন কানেক্ট থাকতো রাউটারটা, তখন সেটা two point four gigahertz speed বেশি পাইতো, কিন্তু টিপি লিঙ্কের এইট ফোর জিরো এন রাউটারটা ওটার মেশ ওটাতে যখন সুইচ করতো ডিভাইসটা তখন ওটাতে স্পিড কম পাইতো। এটা একটা লিমিটেশন। তো দুইটাই যদি সেম কনফিগারেশন মানে সেম প্রসেসরের রাউটার হয় বা তাহলে হয়তো বা এরকম প্রবলেম হবে না। টিপি লিঙ্কের এইট ফোর জিরো ওয়ান ওটার সিপিইউ মেগাহার্জ হচ্ছে মাত্র চারশো আশি, মিডিয়াটেকের সিপিইউ, আর আর্চার সি সিক্সটি হচ্ছে আপনার কোয়ালকমের সিপিইউ সাতশো সত্তর মেগাহার্জ। তো এটার জন্য এটা হতে পারে। আর দ্বিতীয় প্রবলেমটা হচ্ছে যে মেশ সেট আপ করলে যখন আমার মোবাইল আর্চার সি সিক্সটিতে কানেক্ট থাকতো, অর্থাৎ মেইন রাউটারে কানেক্ট থাকতো, তখন আমি আর্চার সি সিক্সটিতে লগ ইন করলে সবগুলো ডিভাইস দেখতে পারতাম কোথায় কোন ডিভাইসটা কানেক্ট আছে আর্চার সি সিক্সটির সাথে। কিন্তু আমার মোবাইল যখন ওই মেশ সেট আপে কানেক্টেড করা ওই টিপি লিঙ্কের আটশো চল্লিশ ওই রাউটারের সাথে কানেক্ট থাকতো, তখন যদি আমি আর্চার সি সিক্সটিতে লগ ইনও করতাম আমি দেখতে পারতাম না যে ওই ডিভাইসটা কি কানেক্ট আছে কি না, অর্থাৎ কানেক্টের লিস্টে এখানে ডিভাইস শো করতো না। যখন ওই মেশ সেট আপের অন্য রাউটারের সাথে কোনো ডিভাইস কানেক্ট থাকতো, এইখানে কোনো ডিভাইস শো করতো না। শুধুমাত্র মেইন রাউটারের কানেক্ট থাকলেই এই মেইন রাউটারের এখানে ডিভাইস শো করতো। তো এইটা একটা লিমিটেশন। আরেকটা লিমিটেশন হচ্ছে এই যে speed limit Q O S over N F T tables, এইটা ঠিকঠাকভাবে কাজ করে নাই, কখনো কখনো করছে, কখনো কখনো করে নাই, এরকম মানে হযবরল একটা অবস্থা। তো আমার সেট আপেও মেবি কোনো প্রবলেম ছিল।
এরকমও হতে পারে। তবে আমি জাস্ট এখান থেকে লিমিট এনাবল করে ওই রাউটারের সাথে কানেক্টেড হওয়া ডিভাইসের আইপি দিয়ে লিমিট করে দিছি, সাধারণভাবে যেভাবে করে। তো দেখা গেছে যে মাঝে মাঝে কাজ করছে, স্পিড লিমিট হয়ে থাকছে, মাঝে মাঝে স্পিড লিমিট হয় নাই, তার চেয়েও বেশি স্পিড পাইতেছে। তো এইটা একটা প্রবলেম। তো যারা আপনার মনে করেন শুধু মেশ সেট আপ করতে চান, স্পিড লিমিটের দরকার নাই, তারা মেশ ইউজ করতে পারেন। কিন্তু আমি যতটুকু জানি টিপি লিঙ্কের যেই ইজি মেশ, ওগুলোতে মনে হয় মেশ সেট আপ করলেও ওই স্পিড লিমিটটা ঠিকঠাকভাবে কাজ করে। তো এখন এইটা আমার রাউটারের লিমিটেশনের জন্য হইতে পারে, আবার আমার সেট আপের কোনো ভুলের জন্য হইতে পারে। আমি যেভাবে সেট আপ করছিলাম ওই ভিডিওটা হচ্ছে এই যে এই ভিডিওটা, one Mac one mark fifty ওনার চ্যানেলের ভিডিওটা দেখে এখানে একুশ মিনিটের একটা ভিডিও, হুবহু যা করছে আমি হুবহু তাই করছি, একদম ইন ডিটেলস বোঝানো আছে, একদম লাইন বাই লাইন বোঝানো আছে এখানে। তো তাই আমি মনে করি যে আবার আমার নতুন করে এই ভিডিওটা সেট আপ করে দেওয়ার দরকার নেই। তো এই ভিডিওটা আপনারা দেখলে মোটামুটি বুঝতে পারবেন যে কিভাবে আসলে মেশ সেট আপ করে। এই ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে দেখতে পারবেন। আর এখানে আসলে না বোঝার কিছু নাই, ইংলিশে যদিও ভিডিওটা, কিন্তু আপনারা বুঝতে পারবেন। আপনি যদি ইংলিশ অতটা নাও বুঝেন, এখানে উনি যা যা করছে আপনি শুধু দুইটা রাউটার নিয়ে যদি তাই তাই করেন তাইলেও কানেক্ট হয়ে যাবে, মেশ সেট আপ হয়ে যাবে। তো ওনার এখানেও উনি মেশের পরবর্তীতে পারফরমেন্স কীরকম পাচ্ছেন সেটার আপডেট উনি দেন নাই। তো আমি যে বিগত বিগত বলতেছি, আমি যে পাঁচ ছয় দিন মেশ সেট আপ ইউজ করছি সেটার এক্সপেরিয়েন্সটা আপনাদের জানালাম। তো এখন বাকিটা আপনাদের উপরে, আপনারা সম্ভবত স্পিড লিমিটেডটা করতে পারবেন না মেশ সেট আপে, মানে কাজ করে মাঝে মাঝে কাজ করে, মাঝে মাঝে কাজ করে না। আর এটা আসলে কি আমার রাউটারের সিপিইউ লিমিটেশনের জন্য হতে পারে। যেমন আমার এই আর্চার সি সিক্সটিতে কিন্তু আপনার অ্যাড ব্লকটাও ঠিকঠাক মতো কাজ করে না। তো এটা জানি না কেন। এখন আপনাদের রাউটারে ইনশাল্লাহ কাজ করবে যদি ভালো কনফিগারেশনের রাউটার হয়। তো আপনারা সেট আপ করে দেখতে পারেন আসলে কাজ করে কিনা সব কিছু ঠিকঠাক মতো। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা যদি সেট আপ করতে চান আমি এই ভিডিওটার লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেভাবে দেখে দেখে সেট আপ করতে পারবেন। আর এই তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে ব্যস্ততা থাকার কারণে ভিডিও দেওয়া হয় না। দেখি আমি হয়তো সামনে নতুন একটা চ্যানেল খুলবো, সেখানে আমার বন্ধুদের সাথে পাবজির খেলা, কিছু পাবজির গেম প্লে এক্সপেরিয়েন্স, বা আমি টুকটাক যা করি ভ্লগ বলতে পারেন বা আমার হবি, সেগুলো নিয়েও ভিডিও দিব। এই চ্যানেলে আর দিব না, সেটা সেকেন্ড চ্যানেল খুলে সেখানে দিব। আর সেকেন্ড চ্যানেল খুললে আপনাদের অবশ্যই জানাই দিব। বিশেষ করে পাবজি গেম প্লেগুলো হয়তো ওখানে দিব, বন্ধুরা আসলে পাবজিতে কীরকম দুষ্টুমি ফাইজলামি করে সেটা নিয়েই। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা হচ্ছে জাস্ট একটা ফিডব্যাক ভিডিও ছিল openwrt mesh setup। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।